নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
আসসালামু আলাইকুম, নমস্কার।
তো স্যার, আমরা দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, সেই জন্য আজকে আপনার এই প্রতিষ্ঠানে চলে আসা। তো আপনাদের এই প্রতিষ্ঠানে মেনলি দর্শক বন্ধুদের আজকে কি দেখাবেন বা কি ব্যবসার আইডিয়া দেবেন যদি একটু জানান।
আমি সায়রা অটোর পক্ষ থেকে বলছি, একটা বিজনেস যেটা গরিব মানুষের কাছে, বেকার এবং বেকারের কাছে সবথেকে বেশি বড় মূল্যবান জিনিস, কম ইনভেস্টের মধ্যে বেশি ইনকাম।
আচ্ছা
প্রথম কথা বলি, আজকের বিজনেস আমার ন বছরের বিজনেস, প্রথম থেকেই আমি চালু করি, এই এলাকার মধ্যে সবথেকে ফার্স্ট। তো ইলেকট্রনিক্সের জগতের মধ্যে অনেক কিছুই আছে, তার মধ্যে একটা e rickshaw এবং e scooty, e bike, e cycle সমস্ত কিছু আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, তো এই যে e rickshaw, এটা তো মার্কেটে এখন খুবই চাহিদা, আর বর্তমানে এই e rickshaw ছাড়া চলা মানে অসম্ভব বলতে গেলে।
হ্যাঁ, e rickshaw এমনই একটা জিনিস, এমন একটি গাড়ি, তো গাড়িটা মানুষের দরজা গোড়া থেকে প্যাসেঞ্জারও তুলতে পারে, পেশেন্টকেও তুলতে পারে, সমস্ত কিছু। কম ইন কম ক্যাপিটালের মধ্যে বেশি ইনকাম, আরাম আরামদায়ক জার্নি।
আচ্ছা, এবং এটা একটা টাইম ইনভেস্ট করলে সারা জীবনই সে বসে মানে ইনকামটা করতে পারবে বলতে গেলে।
হ্যাঁ, এটা ঠিকই কথা। মানুষের কাছে এখন পয়সা সবথেকে বড় মূল্যবান জিনিস।
একদমই।
তো সেই মূল্যবানের মধ্যে গাড়ি তো অনেক কিছুই আছে, বিনা পলিসি আস্তে আস্তে গাড়িটা চলে, কিন্তু মানুষের জার্নিটা হচ্ছে খুব ভালো।
আচ্ছা, তো এই যে আপনাদের কাছে e rickshaw বলছেন পাওয়া যায়, তো এই e rickshaw তো বাজারে অনেক জায়গায় বিক্রি হচ্ছে, তাদের থেকে আপনাদের কাছে মানে আসলে মানুষজন কি এক্সট্রা সুবিধা পাবে যদি একটু জানান।
স্যার, প্রথমত বলি, আমার কাছে নিত্য নতুন গাড়ির সুবিধা আছে, রিপেয়ারিং, সার্ভিসিং সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল, অল স্পেয়ার পার্টস সব সময় পাওয়া যায়।
আচ্ছা, আর যেই e rickshaw এগুলো কি মানে মোটামুটি বাজার থেকে কম প্রাইসে পাবে আপনাদের কাছে?
নিশ্চয়ই কম প্রাইস পাবে, যখন যেটা রেট হয় বাজারের মধ্যে সমস্ত কিছু মূল্যবান তো কম বেশি হয়, ওঠা নামা চলে, তো সেই অনুযায়ী রেট আমাদের ঘোষণা করা হয়।
আচ্ছা, তো ফার্স্টে যদি একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের কি কি আপনাদের কাছে স্টকে রয়েছে।
ঠিক আছে, আসুন আমি দেখিয়ে দিই। এই গাড়িটা হচ্ছে জেজা কোম্পানির গাড়ি। এই গাড়ির আমি বিগত আট বছর ধরে এই বিজনেস করছি।
আচ্ছা, মানে টোটোর লাইনে আপনার বিগত আট বছর ধরে আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ির মানে কি কি ফেসিলিটি রয়েছে একটু জানিয়ে দেবেন।
গাড়ির ফেসিলিটি হচ্ছে, বাজারে তো অনেক ধরনের গাড়ি আছে, তার মধ্যে এর খাস জিনিস হচ্ছে গাড়িটার লুক এবং মজবুতি।
হুম, একদমই, গাড়িটার লুকটা খুব সুন্দর, মানে একটা প্রিমিয়াম লুক রয়েছে।
এই গাড়ি হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি, চারটে ব্যাটারি থাকে, এক বছরের, পনেরো মাসের, আঠেরো মাসের গ্যারান্টির ব্যাটারি।
হুম আচ্ছা,
ইস্টম্যান ব্যাটারি দিয়ে এই গাড়িটা তৈরি করা কোম্পানি আমাকে দিয়েছেন।
এই গাড়িটার মোটামুটি প্রাইস কেমন কি রেখেছেন আপনারা?
স্যার প্রাইস বলতে মার্কেটের মধ্যে তো কম বেশি দামপত্র হয়। এই গাড়িটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ প্রাইস ধরা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের কাছে কি ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
হ্যাঁ স্যার, ফাইন্যান্সের সুবিধা আছে। আকাশ ফাইন্যান্স বলে একটা কোম্পানি আছে, ওনাদের সঙ্গে টাই আপ করা হয়েছে, ওনারা ফাইন্যান্সের ব্যবস্থা করে রেখেছেন।
আচ্ছা,
আমরা ওনাদের সোর্সে কাস্টমারকে ফাইন্যান্সটা বুঝিয়ে দিই।
ওকে, আর কি কি গাড়ি রয়েছে একটু দেখাবেন?
এটা হচ্ছে পথের সাথী গাড়ি, এটা ইন্ডিয়ান গাড়ি, মজবুতি আছে, এমন সমস্ত কিছু ইন্ডিয়ানই আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতে গেলে লুকটাও খুব ভালো, মজবুতি, বেটার গাড়ি।
হুম হুম,
এর মিটার, ডিজিটাল মিটার থেকে আরম্ভ করে চেসিস থেকে নিয়ে আরম্ভ করে সমস্ত কিছু খুবই better।
Monty Audio World. Bluetooth mode.
আচ্ছা, এই গাড়ির লুকটাও বেশ খুব সুন্দর রয়েছে। এটা
এই গাড়ি ইস্টম্যান এক্সাইড পনেরো মাস একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারি দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
অটো কাট চার্জার, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা মার্কেট মূল্য হিসাবে ধরা হয়েছে।
আচ্ছা, এক লাখ চল্লিশ। আরও তো গাড়ি দেখছি আছে অনেকই।
আরও গাড়ি আছে, ইট্রন আছে, আমার নিজস্ব প্রোডাক্ট আছে।
আচ্ছা, এইটা
জি, এটা গরিব মানুষদের জন্য ভ্যানের টাইপের করা করা হয়েছে।
হুম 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 ভ্যানের মতন একদম। এইটার মূল্য কি রেখেছেন?
এটা মূল্য আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে সেই ক্ষেত্রে কি ডিসকাউন্ট হয়ে যাবে কিছুটা?
হ্যাঁ, ক্যাশলেস ডিসকাউন্ট আমাদের একটা করা হয়েছে।
আচ্ছা, এটাও তো সেম ফার্স্টে যেটা দেখালেন সেই রকমই মডেলের দেখতে পাচ্ছি এটা।
এটা হচ্ছে ইট্রন মডেল।
আচ্ছা, এটারও কি মূল্য একই রয়েছে?
না, এর মূল্য কম আছে, এটা এক লাখ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন কি রেখেছেন? এক লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো স্যার ফার্স্টে যদি আপনার মানে একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেসটা জানিয়ে দিন।
আমাদের বাগনান থানা, বাগনান টু বিডি অফিসের নিকট, কলাপাড়া এরিয়া, SAYRA AUTO, Shyampur, Gadiara Shyampur রোডের নিকট।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কল করলে আশা করি আপনারা আসার গাইড করে দেবেন।
ও ইয়েস, আমাদের সমস্ত রিপেয়ারিংয়ের ব্যবস্থা আছে এবং সমস্ত পার্টসেরও অ্যাভেলেবেল আছে। ব্যাটারি, কাস্টমারদের ফিডব্যাক খুবই ভালো। কাস্টমাররা সবাই আমাকে মামা বলে চেনে, toto জগতের মধ্যে সবাই আমাকে মামা বলেই চেনে। আমাদের এরিয়ায় যে কোনো লোককে যদি মামার দোকানে যাব বললেই এক কথাই আমার দোকানে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, মানে আপনাদের এখানে সমস্ত স্পেয়ার পার্টসও পাওয়া যায়, আবার রিপেয়ারিংয়েরও কাজ হয়।
রিপেয়ার কাজ হয়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দর একটা ভিডিও আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।